ইফতার শেষ করে দুজনে একটু বের হলাম, বাইরে বেশ কয়েকটা কাজ আছে, তো ভাবলাম যাই আস্তে আস্তে কাজগুলো করে ফেলি। ওর অফিস ছুটি হয়েছে, তো এখন হচ্ছে দুজনে মিলে টুকটাক করে কাজগুলো সেরে নিই। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে আমার ডাক্তার দেখানো। তো যেহেতু ছুটি হয়ে গেছে ডাক্তার পাওয়া যাবে না আমি জানি যদিও, তারপরেও গেছিলাম একটু খোঁজ খবর নিতে যে আসলে কবে আসবে বা কী সমাচার, সব কথা বলে ফোন নাম্বার নিয়ে আসলাম ওখান থেকে। আমার ডাক্তার দেখাইতে হবে। তো ওই তো ছুটি হয়ে গেছে, কোনো ডাক্তার নাই, শুধু এমার্জেন্সিতে ডাক্তার আসছে। তো পরে ওরা বলল যে ঈদের পরে দেখান, সেটাই ভালো হবে। তো পরে ওখানে কথা টথা বলে তারপর একটা ফার্নিচারের দোকানেও গেছিলাম, আমার একটা চৌকি লাগবে, তো ওইটা নিব কথা টথা বলে তারপর হচ্ছে আমরা এই তো এপাশে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আমার হাঁটা খুব দরকার, মাঝে মাঝে ভালোই লাগে বের হইতে একটু হাঁটাহাঁটি করতে, আবার মাঝে মাঝে অনেক খারাপও লাগে, একদম উঠতে ইচ্ছা করে না। তো আসছি যেহেতু, আর এপাশে ওয়েদারটাও ভালোই ছিল, ঠান্ডা বাতাস ছিল, ভাবলাম যে একটু হাঁটতে হাঁটতে সামনে যতদূর যেতে পারি যাই, তারপর রিক্সা নিয়ে চলে যাব। তো এই তো তারপর আসলাম, এসে এই যে দোকানটাতে একটু ঢুকলাম। এটা আমার বাসার পাশেই, এখানে টুকটাক সবই পাওয়া যায়। আমার সংসারে যদি কোনো দরকারি কোনো কিছু লাগে এমার্জেন্সিভাবে আমি এখান থেকে কিন্তু নেই। তো এর আগে অনেক কিছু নেওয়া হয়েছে, আবার আসলাম। আমার একটা ভাতের পাতিল লাগবে, আর যেহেতু সামনে ঈদ, নতুন নতুন প্লেট বাটিতে বা পাতিলে রান্না বান্না করে নতুন নতুন প্লেটে সার্ভ করতে কিন্তু ভালোই লাগে। তো সেই জন্য আসলাম যে দেখি কোনো কিছু ভালো লাগে কিনা। আর পাতিলটা নিতে হবে এমার্জেন্সি আমার। তো ওখানে বসে বসে দেখতেছিলাম যে কি কি প্রয়োজন, কি কি লাগবে। পাতিলটা খুব বেশি দরকার, আর প্লেট বাটি, তারপর আরেকটা রেক্সিন দেখতেছিলাম। এখানে কিন্তু সবই আছে মোটামুটি, যদি খুব বেশি দরকার হয় এমার্জেন্সিভাবে তাহলে হুট করে নেওয়া যায় আর কি। তো যাই হোক, তারপর বাসায় আসলাম। এই তো এখানে যে আমার চৌকিও চলে আসছে। এটা তোমরা কি নামে জানো জানি না, আমরা কিন্তু চৌকি বলি। আর সিঙ্গেলের থেকে একটু বড়, দুইজন মোটামুটিভাবে থাকা যাবে। তো আমার রুমে ইদানিং খুব গরম পড়তেছে, তো এই জন্য ভাবলাম ডাইনিংয়ে ঠান্ডা আছে, একটা বিছানা পেতে ফেলি, মাঝে মাঝে বেশি গরম লাগলে বসা যাবে। আর এইদিকে এই যে পুরা রুমে হচ্ছে তেলাপোকার এত বেশি অত্যাচার, তেলাপোকা গিটগিটি টিকটিকি সবই ছিল, সবগুলো ঝেঁটিয়ে বিদায় করে দিছি। এখন শুধু তেলাপোকাগুলো বিদায় করার পালা। তো এই যে ওষুধটা গুলে এভাবে রাত্রে দিয়ে রাখতে হবে, চার পাঁচ ঘন্টা রাখা লাগে নাকি। তাহলে এর আগে অনেক ওষুধ দিছি কিন্তু কোনো কাজ হয়নি, কিছুদিন ভালো থাকে আবার ওরকম হয়ে যায়। এই তেলাপোকার অত্যাচার আসলে আমি মনে করি সবার বাসায় মোটামুটি থাকে, তো আমারও একই অবস্থা। তো এই যে ওষুধ দিয়ে রাখছিলাম, আর সকালবেলা এই যে দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, অনেকগুলা তেলাপোকা কিন্তু পড়ে গেছে, একদম মরে মরে আছে। তো এখন পুরো বাসাটা দুজনে মিলে ক্লিন করতে হবে, অনেক কাজ আছে। আর দুই দিন পরে ঈদ, ভাবতেছি এগুলো একদম ধুয়ে মুছে যেখানে যা ছিল একদম মানে ধুয়ে পরিষ্কার করে ফেলবো। আর ময়লা যা ছিল সব তো বের করে দিছি, এখন শুধু এই যে এগুলাই বাকি আছে। তো যাই হোক, অনেক কাজ আছে আমাদের দুজনার। পুরো বাসায় একদম এই যে এইভাবে ওষুধ দিয়ে রাখা হয়েছে, একদম ডিপলি ক্লিন করতে হবে, সব কিছু এলোমেলো আছে। তো পরিষ্কার করা গোছানো সব ভিডিও আরেকটা মানে ভিডিওতে আপলোড করব আমি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।